হেই দেয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নাফিস আহমেদ মৃধা, পড়াশোনা করতেছি বুয়েটে। এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো উদ্ভাসে আমরা যখন ম্যাক্সিমাম পাবলিকে আমরা ইঞ্জিনিয়ারিং যারা প্রেপ নেই তাদেরকে নিয়ে যখন কথাবার্তা বলতেছি, আমাদের মধ্যে ম্যাক্সিমাম পাবলিক কিন্তু উদ্ভাসের অফলাইন প্রোগ্রামে ভর্তি হবই, এতটুকু মোটামুটি কনফার্ম, তাই না? তো আমরা যখন ভর্তি হই তখন আমাদের হাতে এক গাঠি বই দেওয়া হয়, হিউজ হিউজ, মানে I সে যে লাইক মোরলেস 26টা বই থাকে I guess. 26টা বই আমরা আদৌ পুরোটা শেষ করতে হবে কি না, এটা নিয়ে হচ্ছে গিয়ে ভিডিওটা। তো 26টা বইয়ের মধ্যে আমরা যদি একটু ক্যাটাগরাইজ করার ট্রাই করি, প্রথম দুইটা টাইপ আমরা মোটা দাগে এটাকে চিহ্নিত করতে পারবো। একটা হচ্ছে গিয়ে কোশ্চেন ব্যাংক, আর একটা হচ্ছে গিয়ে কনসেপ্ট বুক। তো এই দুটো হচ্ছে সবচেয়ে হাই। আরেকটা টাইপ আছে যেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস বুক। জেনারেলি বুয়েটের টপ 10 বা টপ 50 যদি আপনার টার্গেট না থাকে, প্র্যাকটিস বুকের আশপাশে জেনারেলি আমাদের যাওয়া হয় না। ইনফ্যাক্ট আমারও জীবনেও প্র্যাকটিস বুক খুলে দেখা হয় নাই, ঠিক আছে? এখন আমাদের হাতে আছে হচ্ছে কনসেপ্ট বুক আর হচ্ছে গিয়ে কোশ্চেন ব্যাংক। এখন শুরুতে আমি বলি যে কোশ্চেন ব্যাংক কোনগুলো দরকার। আপনি দেখবেন যে কোশ্চেন ব্যাংক আছে more or less, I would say concept book যদি এখানে কয়টা আছে আমাদের 3 দুগুণা 6টার মতো থাকে, like question bank I guess more or less 20টার মতো আছে, তাই না? তো 20টা কোশ্চেন ব্যাংকের মধ্যে আপনাকে একটু আপনার টার্গেটটাকে ক্যাটাগরাইজ করতে হবে। আপনার টার্গেট যদি ইঞ্জিনিয়ারিং হয়, আপনার কিন্তু দরকার নাই যে কুয়েটের একটা আলাদা কোশ্চেন ব্যাংক সলভ করা, রুয়েটের একটা করা, চুয়েটের একটা করা, বুয়েটের একটা করা। এগুলো কেন আলাদা করে দেওয়া হয় এটা আমি বলতেছি, বাট তার আগে এতটুকু বুঝেন, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট সবগুলো কিন্তু একটা কোশ্চেন ব্যাংকে সব কিছু গ্যাদার করা, that is engineering question bank. তো আমরা এতগুলো বই না রেখে টেবিলের সামনে বই যত কম রাখবেন, ট্রাস্ট মি অন that, আপনার কিন্তু কনফিডেন্স লেভেল তত বুস্ট আপ হবে। তো এতগুলো বই সামনে না রেখে আপনি যেটা করতে পারেন বা আমি যেটা করতাম, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা পড়তাম, গেল। যদি আপনার VARSITY টার্গেট হয়, আপনি দেখবেন যে VARSITY-র জন্য অনেকগুলো বই দেয়। আপনি কি করবেন, আপনি VARSITY ক প্রশ্ন ব্যাংকটা রাখতে পারেন, that's it, question ব্যাংকের হিসাব গেল। বাকিগুলা দিয়ে কী করবো আসতেছি। এবার আসি আমরা কনসেপ্ট বুক। কনসেপ্ট বুকের ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায়, আপনারা দেখবেন যে আপনাদের ইন্টার একাডেমিক লেভেলে এরকম অনেকগুলা সাবজেক্ট বা অনেকগুলা বিষয় থাকবে যেগুলোর উপরে I guess আপনার একদম ক্লিয়ারেন্স ছিল না। আমি যদি পার্সোনালি বলি, আমার অ্যাডমিশন লেভেলে এসে কেপিকেসির কিছু স্পেসিফাইড ঝামেলা ছিল, not like concept বুঝতাম না, অবভিয়াসলি বুঝতাম, নটরডামে পড়ছি, মোটামুটি হালকা হইলেও জানতাম, এমন না যে নটরডামে পড়লেই জানবো, বাট জানতাম আর কি। দেখা গেছিল যে অ্যাডমিশন লেভেলে আইসা কেমিস্ট্রির কনসেপ্ট বুকটা পড়ার কারণে আমার কেপিকেসি রিলেটেড অনেক অ্যাডভান্স জিনিসপাতি আমার মাথায় ঢুকে গেছিলো। তো আমার কাছে মনে হয় যে কনসেপ্ট বুকটা আসলে আপনার এক্ষেত্রে গ্যাপ ফিলার হিসেবে কাজ করবে, ঠিক আছে? তার মানে এতটুকু জায়গা থেকে আপনার বের হয়ে আসেন। আমরা সবাই যে জিনিসটা ভুল করি, বা আমি আমার আশপাশের 80% ফ্রেন্ডকে এই একটা ভুলের কারণে দেখছি যে তারা অ্যাকচুয়ালি তাদের জায়গা মতো চান্সটা পায় না। এটার রিজন একটাই ছিল, সেটা হচ্ছে গিয়ে তাদের মেইন বুক ছিল হচ্ছে কনসেপ্ট বুক, মানে তারা মেইনলি পড়তেই হলো কনসেপ্ট বুক, কোশ্চেন ব্যাংক ছিল তাদের একটা সেকেন্ডারি বুক।
বাট আমি যেটা সবাইকে সাজেস্ট করি বা আমি নিজেও যেটা করছি বা আমার আশপাশের 90% ফ্রেন্ড সার্কেল যারা বইটা পড়তেছে তাদের মধ্যে যারা যেটা করছে সেটা হচ্ছে কি তাদের মেইন বইটাই ছিল হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এটা ছিল মেইন বই, বাকি আশপাশের সব কিছু ছিল সেকেন্ডারি বই। তার মানে আমি যেটা কি বুঝাইলাম, মনে করেন আমি একটা কোনো কনসেপ্ট বুঝি না, ওই জিনিসটা আমি কনসেপ্ট বুক খুইলা পড়ে নিতে পারি, that's okay. But আপনি কনসেপ্ট বুকের A to Z পড়তেছেন, এই জিনিসটা আমার কাছে মনে হয় অনেক ক্ষেত্রে আপনাকে একটু পিছায় দিবে। বেশি পড়া কিন্তু কখনোই খারাপ না, বাট আপনাকে বুঝতে হবে যে HSC একাডেমিক ছিল হচ্ছে একটা নদী পার হওয়ার মতো, যেটার কুল কিনারা দেখা যায়। অ্যাডমিশন একটা সাগরের মতো, সাগরের কিন্তু এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাওয়া আপনার পক্ষে সম্ভব না। আপনার যেটা করতে হবে, যে যত আগাইতে পারবে তত বেটার। সে একই জায়গায় বেশি ডিপে না যায়, আপনার উচিত আগায় যাওয়া। সো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা আপনি অলরেডি পড়ে আসছেন আর আপনি বুঝতেছেন আপনার ওই বেসিক দিয়ে আপনি কোশ্চেন ব্যাংকের ম্যাথটা সলভ করতে পারতেছেন, বি শিওর অ্যাবাউট that যে আপনার ওই বিষয়টা আর কনসেপ্ট বুক খেলা দেখার দরকার নাই। আপনি কি করতে পারেন, যে জিনিসটা পারতেছেন না ওইটা শুধুমাত্র কনসেপ্ট বুকে দেখবেন। তাহলে প্রথম কথা যদি এই জিনিসটা ভাগ করি যে আমাদের মেইন বই হবে হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে obviously engineering question bank, and আমাদের সেকেন্ডারি বই হবে হচ্ছে গিয়ে আমাদের কনসেপ্ট বুক। কনসেপ্ট বুক কোন ক্ষেত্রে আসবে, যে জিনিসটা আমরা পারতেছি না বা আমরা দেখলাম যে আচ্ছা এই কোশ্চেন ব্যাংকের এই প্রবলেমটা আমি সলভ করতে পারি নাই, how about যে আমি এই প্রবলেমটা কনসেপ্ট বুকে দেখে যে কোন কনসেপ্ট থেকে আসে ওইটা একটু পড়ে ফেলি, that's all about it, ঠিক আছে। এইবার বলি যে আলাদা আলাদা ভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলোর কাজ কখন। আপনারা দেখবেন যখন বুয়েটের ডেট দিছে, আপনি তো অলরেডি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক তার আগে মিনিমাম 50 বার আপনার সলভ করা উচিত, আমি হইলে করতাম, করছিলামও। তো এইবার আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়ে এইবার বুয়েটের কোশ্চেন ব্যাংক খুলে আপনি সাল ওয়াইজ সলভ করার ট্রাই করবেন। আপনার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে কিন্তু সাল ওয়াইজ দেওয়া নাই, ওখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ দেওয়া, বাট বুয়েটের কোশ্চেন ব্যাংকে কিন্তু সাল ওয়াইজ দেওয়া। তখন আপনি বুয়েটের কোশ্চেন ব্যাংকটা একবার সলভ করবেন, করলে যে জিনিসটা লাভ হবে তখন আপনি দেখবেন যে আপনি সবগুলো ফর্মুলা মাথায় নিয়ে অ্যাকচুয়ালি কি একটা পুরা কোশ্চেন সলভ করতে পারতেছেন কিনা। এটা অনেকটা মক টেস্ট বা মডেল টেস্ট হিসেবে চিন্তা করতে পারেন। আবার same goes for CK RUET, same goes for any other varsity. তাই গেছে আমি পুরো ভিডিওটার মেসেজ এতটুকুই। দেখেন প্র্যাকটিস বুক আপনি তখনই করবেন, প্র্যাকটিস বুক যখন আপনার মনে হচ্ছে যে আপনি ভাই এলিয়েন লেভেলে চলে গেছেন, তাছাড়া প্র্যাকটিস বুক সলভ করার দরকার নাই। কনসেপ্ট বুকে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস প্রবলেম আছে, এগুলো করতে পারেন যদি কোশ্চেন ব্যাংকের পরের সময় পান। তো পুরো জিনিসটাকে যদি আমি একটু কাট অফ করি একটা লাইনে, সেটা হচ্ছে গিয়ে আপনার মেইন বই হইতেছে গিয়ে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, যদি আপনি ইঞ্জিনিয়ারিং প্রেপ নিয়ে থাকেন। অ্যান্ড যখন যেখানে আপনি বাদতেছেন কোশ্চেন ব্যাংক সলভ করতে যেয়ে ওই জিনিসটা আপনি কনসেপ্ট বুক থেকে দেখে নিতে পারেন। আর ভার্সিটি ওয়াইজ যে কোশ্চেন ব্যাংকগুলো আছে ছোট ছোট, ওইগুলো হইতেছে আমরা এক্স্যাক্টলি ওই ভার্সিটির 2-3 সপ্তাহ আগে যে খুলবো, কারণ অলরেডি এগুলো আমরা সলভ করেই আসছে, তো তখন আমরা ওই জিনিসটা সলভ করবো। তাহলে আমার কাছে মনে হয় যে উদ্ভাসের যে টোটাল বইয়ের প্যাকেজগুলো সবগুলো বইকে আমরা অ্যাকচুয়ালি ইউটিলাইজ করতে পারবো। তো এই ছিল হচ্ছে কি টোটাল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।